বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা একটি প্রশ্নের উত্তর জানব, দাজ্জালের মা বাবার নাম কি? প্রথমে স্পষ্ট করি, কুরআন বা সহিহ হাদিসে দাজ্জালের মা বাবার নামের কোনো তথ্য নেই। কুরআনের আয়াত আমাদের শুধুমাত্র সতর্ক করে, যেদিন কিছু ভয়ঙ্কর আলামত আসবে সেই দিন কারো ঈমান তাকে উপকার দেবে না। সূরা আন-আম 6:158। কুরআন আমাদের বলে, দাজ্জাল শেষ যুগের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। হাদিসে তার জন্ম, শারীরিক বৈশিষ্ট্য এবং ফিতনা বিস্তারিত আছে। সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শিকলে বাঁধা অবস্থায় দেখেছিলেন। তবে মা বাবার নাম বা পরিচয় ইসলামিক সূত্রে অজানা। এটি মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ নয়। মূল বিষয় হল দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার উপায়। ধীর ঈমান, নামাজে অটল থাকা, সূরা কাহফ মুখস্থ করা এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা। প্রিয় দর্শকবৃন্দ, মনে রাখবেন, আমাদের লক্ষ্য হলো দাজ্জালের পিতামাতা জানা নয়, বরং তার ফিতনা থেকে রক্ষা পাওয়া। এ ধরনের ইসলামিক ভিডিও পেতে ইসলামিক দৃষ্টিবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।